খুব সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে হাসবেন্ড হাঁটতে যাচ্ছে, তো উনি রেডি হচ্ছেন। রেডি হতে হতে ওয়াইফকে বললেন, আমি কিন্তু হাঁটতে যাচ্ছি, তুমি কি যাবা?
এই যে ম্যাডাম,
গেলে রেডি হতে পারো, আর শুয়ে শুয়ে থেকে কোনো লাভ নাই, সকালবেলার একটু হাঁটা শরীরের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবার ওয়াইফ বলছে, কেন, আমি কি অনেক মোটা? হাসবেন্ড বলছে, না, আমি কি সেটা বলছি? আমি বললাম যে হাঁটা, এক্সারসাইজ এগুলো হলো স্বাস্থ্যের জন্য ভালো। ওয়াইফ, ও আমার স্বাস্থ্য বুঝি খুব খারাপ। এবার হাসবেন্ড বলছেন, আমি তা কখন বললাম? আচ্ছা তুমি যখন যেতে চাও না তবে আমিই যাচ্ছি, তুমি থাকো। এবার ওয়াইফ বলছে, তার মানে কি আমি অলস?
এইবার
হাসবেন্ড বেচারা হাসতে হাসতে বলছে, আচ্ছা আমি কি বলি তুমি কিছু বুঝতে পারছো না? ওয়াইফ বলছে, ও আমি কি অবুঝ? হাসবেন্ড বলছে, আমি তো বলিনি তুমি অবুঝ। ওয়াইফ বলছে, তার মানে কি আমি কি মিথ্যুক? এবার হাসবেন্ড বলছে, সাত সকালে এত জঞ্জাট ঝামেলা তো ভালো লাগে না, প্লিজ এবার একটু বন্ধ করো। ওয়াইফ বলছে, কি বলতে চাও তুমি, আমি খুব ঝগড়াটে নাকি? হাসবেন্ড বলছে, ঠিক আছে, এত কথাবার্তা এত জোর ঝামেলার পরে আমার আজকে আর এক্সারসাইজ করা বা হাঁটার ইচ্ছা নাই। ওয়াইফ বলছে, দেখেছো ইচ্ছে তোমার নেই, খামাখা আমার উপরে দোষ চাপাচ্ছ। হাসবেন্ড, কি মুশকিল, আচ্ছা তুমি ঘুমাও, আমি একাই চললাম। এবার ওয়াইফ বলছে, জানতাম শেষ পর্যন্ত এটাই করবে, তুমি সব সময় আমায় একা রেখে সব জায়গায় ঘোরাঘুরি করো, ফুর্তি করো, এটাই তোমার ভালো লাগে। হাসবেন্ড, উফ থামো এবার, আমার শরীর খারাপ লাগছে। ওয়াইফ, তুমি শুধু নিজের শরীরের কথাই চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা কখনো কি তুমি একটু ভেবে দেখেছো? এই অবস্থার পরে হাসবেন্ড বেচারা 3 দিন ধরে ভাবছে, কোথায় কি ভুল করলাম, কোথায় কি ভুল বললাম, কিছুই তো বুঝতে পারছি না। তো এবার স্বামীকে এভাবে বসে থাকতে দেখে স্ত্রী খুব ঝটকা দিয়ে ঝামটা দিয়ে বলছে, সারাদিন ঝিম মেরে বসে থাকো, বসে বসে কোন মেয়ের চিন্তা করো, কার রঙে একেবারে তুমি রঙিন হয়ে মাতোয়ারা হয়ে ভূত হয়ে বসে আছো, তোমার কি কোনো কাজ কাম দুনিয়া সংসার কিচ্ছু নাই? এবার এসব ভাবনার সময় যখন স্ত্রীর এরকম ঝগড়াটে মাখানো নোনতা কথা শুনতে পেল, হাসবেন্ড বেচারা অজ্ঞান হয়ে পড়ে গেল। আসলে এইটা হলো হাসবেন্ড ওয়াইফের ঝগড়ার একটা ছোটোখাটো নমুনা। ঝগড়ার কোনো বিষয় না থাকলেও এরা এরকম খুনসুটি করবে, ঝগড়া করবে। আসলে এগুলাই হলো ভালোবাসা। এরকম ছোটোখাটো ঝগড়া খুনসুটি যদি না থাকে তাহলে বুঝবেন কোনো ভালোবাসাও নেই, কেউ কারোর উপরে ডিপেন্ডেন্সিও নেই।
সারা
পৃথিবীর সব কাপড়রা অনেক সুখে থাকুক, সবাই দোয়া করবেন।